আজকের recipe lau patay chingri paturi। Hi friends, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আমার বাড়ির ছাদের টাটকা লাউ গাছের পাতা দিয়ে তৈরি করে দেখাবো chingri macher paturi। তো দেখুন, এই বছরে আমরা আমাদের বাড়ির ছাদে কিছু সবজি চাষ করেছি এরকম গ্রো ব্যাগের মধ্যে করে, আর কিছু টবেও রয়েছে, আর কিছু রয়েছে ফ্রুটসের বাস্কেট যেগুলো পাওয়া যায় বাজারে, যারা সবজিওয়ালা রয়েছে সেই সবজির দোকান থেকে এরকম বাস্কেট এনে তার মধ্যে লাউ গাছ বসানো হয়েছে। তো বেশ ভালোই হয়েছে লাউ গাছ, অনেক প্রকারের সবজি করা হয়েছে, তার মধ্যে এই লাউ গাছটা বেশ ভালো হয়েছে। তার আগে আমি লাউ পাতা দিয়ে আপনাদেরকে একটা recipe অলরেডি শেয়ার করেছি এখান থেকে কেটে নিয়ে গিয়ে। তো আজকে আমি এখান থেকে কয়েকটা লাউ পাতা কেটে ওটা দিয়ে এই পাতুরি বানিয়ে দেখাবো। তো দেখুন, বড় বড় বেশ পাতা আর একদম টাটকা, আর এটা যেহেতু একদম অর্গানিক, তো এই পাতাগুলো খেতে ওই জন্য আরোই বেশি ভালো হবে। তো দেখুন, এটার যে পিছনের যে ডাঁটাটা রয়েছে সেই ডাঁটাটা কিন্তু আমি এই পাতুরিতে ইউজ করব না, তো সেটা আমি কেটে নিচ্ছি। এটা আপনারা যে কোনো চচ্চড়ি করলে বা কিছু সবজি বানালে তার মধ্যে দিয়ে দিতে পারেন, অনেক সময় মাছের ঝোলেও দেওয়া যায়। এবারে এই লাউ পাতার প্রতিকতার ডাঁটা আমি কেটে এগুলোকে সরিয়ে নেব, আর এই পাতাগুলোকে একটু নরম করে নিতে হবে। তো সেই জন্য সামান্য একটু নুনের ছেটা দিয়ে এই পাতাগুলোর মধ্যে হালকা হাতে এটাকে একটু কচলে নিতে হবে। আমার মাকে দেখি সবসময় এভাবেই করে, তাতে করে কি হয়, পাতাটা অনেকখানি নরম হয়ে যায়, আর এই পাতা নরম হলে ওটাকে ভাঁজ করতে আপনাদের সুবিধা হবে। মানে আমরা পাতুরি ভরলে যেটা খুলে যায় সেই জিনিসটা হবে না। তবে অতিরিক্ত বেশি চাপবেন না, তাহলে আবার পাতাটা ছিঁড়ে যাবে। হালকা হাতে করবেন, তারপর এটাকে খুলে নেবেন এভাবে। তো এই পাতাগুলোকে আগে রেডি করে নিলাম। এবারে আমি এই পাতাগুলোকে সাইডে রেখে দেবো। এবারে আমি মেন রান্নায় আসছি। তো সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ নারকেল কোড়া, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একদম জল ছাড়া এটাকে একটু পেস্ট করে নেব। এখানে রয়েছে হলুদ সর্ষে বাটা, এটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে রয়েছে পোস্ত বাটা, বেশ অনেকখানি রেখেছি। আমি দুটো রান্না ইউজ করব, একসঙ্গে বেটে নিয়েছি, 1 টেবিল স্পুন মতন ইউজ করব। আর এখানে রয়েছে কালো সর্ষে বাটা, এটা সামান্য নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর নারকেল যেটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা আমি বেটে নিয়েছি, সেটা আমি আগেই দেখালাম। তো এবারে আমি কি করবো, একটা মিক্সিং জারের মধ্যে আমি যেগুলো বেটে নিয়েছি সেইগুলো একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি 1 টেবিল স্পুন করে হলুদ shorshe posto আর 1 টেবিল স্পুন কালো সর্ষে, সমস্ত বাটাগুলোই 1 টেবিল স্পুন করে নেব। তার সঙ্গে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দেব। তো চিনিটা অবশ্যই দেবেন, চিংড়ি পাতুরিতে আপনার রেস্তোরাঁয় খেলেও দেখেছেন একটু মিষ্টি মিষ্টি থাকে, ভালো লাগে, তো অবশ্যই দেবেন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই খুব ভালো হবে।
এবারে সব কিছু ভালোভাবে এরকমভাবে মেখে নিলাম। আপনারা চাইলে এটা হলুদ ছাড়াও করতে পারেন, তবে হলুদের পরিমাণ দিলে বেশি যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি প্রথমে বেশি তেল দেবো না, আমি পাতুরিটা ভরার সময় আবারও তেল দেবো, সেই জন্য প্রথমে হালকা করে দিলাম। আর এখানে চিংড়ি মাছ আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বড় সাইজের চিংড়ি দিয়েও করতে পারেন, একদম ছোট সাইজের চিংড়ি দিয়ে অতটা ভালো হয় না, মিডিয়াম টু বড় সাইজের চিংড়ি নিয়ে আপনারা করতে পারেন এই পাতুরিটা। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এবারে আধ ঘন্টা পর আমি এই লাউয়ের পাতা যেগুলো আমি নরম করে নিলাম সেগুলোর মধ্যে এরকম করে আমি পাতুরিটা ভরে নেব। তো আপনারা পাতাটা কীরকম বড় সেটা বুঝে আপনারা দেবেন, আর চাইলে যদি ছোট পাতা হয় দুটো পাতা নেবেন, তবে এটা যেন খুলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব, একটু চিড়ে দিয়েছি, এতে করে ফ্লেভার হবে আর হালকা একটু ঝাল হবে। আর উপর দিয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মুড়ে নেব। তো আপনারা এইভাবেও আপনারা করতে পারেন যে ভাঁজটা ওটাকে প্রথমে তেলের দিকে উল্টে দেবেন, আর যদি মনে হয় এরকম কোনো সাদা সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে দেবেন। দুভাবেই করা যায়, কোনো অসুবিধা নেই। ভালো করে আপনারা এটাকে ভাঁজ করবেন যেন এই চিংড়ি পাতুরিটা যেন বেরিয়ে না আসে, সেটা খেয়াল রাখলেই হবে। এবারে একটা প্যানের মধ্যে আমি সর্ষের তেল গরম করে এগুলোকে সুন্দর করে ভাজবো। যখন একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, বুঝবেন হয়ে গেছে। এটাকে মিডিয়াম টু হাই করে করে ভাজতে হবে। যখন একটা সাইড এরকম সুন্দর কালার ধরবে তখন এটাকে উল্টে দেব, আবারও সেমভাবে করব। আপনারা চাইলে এই পাতুরিটা স্টিমও করতে পারেন, সেইভাবেও করা যায়, বা এরকম শ্যালো ফ্রাইও করা যেতে পারে। তো আমার মনে হয় এটা শ্যালো ফ্রাই বেশি ভালো লাগে। তো আপনারা যদি মনে করেন শ্যালো ফ্রাই করতে পারেন বা স্টিম করেও নিতে পারেন। আমার এটা রেডি। এবার এটা একদম ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এটা খেলে আর আপনাদের কিচ্ছু লাগবে না, এটা আমি বলছি। তো এটা খুবই ভালো লাগে। তো আপনারা আমার মতন এইভাবে কখনো চিংড়ি পাতুরি ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আপনারা চিংড়ি পাতুরি আরও কিছু এক্সট্রা অ্যাড করেন কিনা আমাকে জানাবেন। যদি আপনারা অ্যাড করে থাকেন আমিও নিশ্চয়ই নেক্সট বার ওইভাবে ট্রাই করে দেখব। কীরকম লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো খান, সুস্থ থাকুন।